আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আরব ভূমির ভৌগোলিক অবস্থা সম্বন্ধে আমরা কতটুকু জানি? আরব শব্দের উৎপত্তি কোথা থেকে এসেছে, আরবের অবস্থান কোথায়, ভূপ্রকৃতি কী, আয়তনের জনসংখ্যা কত, আরব উপদ্বীপের বিস্তৃতি, মরু অঞ্চলের শ্রেণীবিভাগ, ভৌগোলিক বিভাগ, মধ্য আরব, উত্তর আরব, দক্ষিণ আরব, আবহাওয়া ও জলবায়ু, তারপরে আরবের সম্পদ, কৃষিজ সম্পদ কি, খনিজ সম্পদ কি, এইসব বিষয়ে আমরা কতটুকু জানি? বা আরবের লোকেরা মরু অঞ্চলে যারা বসবাস করে তারা কিভাবে বসবাস করেন, আর শহর অঞ্চলে যারা বসবাস করেন তাদের অবস্থা কি, কারা কৃষিকাজে যুক্ত আর কারা কৃষিকাজে যুক্ত নয়, এইসব বিষয় নিয়ে আপনাদের সামনে আসছি ইনশাল্লাহ, ভালো লাগবে। তা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যাই হোক, আপনাদের সামনে নিয়ে আসছিলাম আরবের ভৌগোলিক অবস্থা নিয়ে। তো সেখানে মরু অঞ্চলে কারা বাস করত আর শহর অঞ্চলে কারা বাস করত? মরু অঞ্চলে যারা বাস করত তাদেরকে কি বলা হতো, শহর অঞ্চলে যারা বাস করত তাদের কি বলা হতো? শহর অঞ্চলে যারা বসবাস করত তাদের কি কাজ ছিল, আর মরু অঞ্চলে যারা বসবাস করত তাদের কি কি কাজ ছিল? এদের ভিতরে যেগুলো এসেছে সেগুলো হচ্ছে খনিজ সম্পদ, তারপরে ভৌগোলিক বিভাগ দিয়ে আরবকে উত্তর আরব, মধ্য আরব, দক্ষিণ আরব এইসব ভাগ করা হয়েছিল। তো এখানে যেটা বলা হয়েছে, ভৌগোলিক দিক দিয়ে আরব দেশ মূলত তিন ভাগে বিভক্ত, যথা উত্তর আরব, মধ্য আরব আর দক্ষিণ আরব। তাহলে তিন ভাগে বিভক্ত হয়েছে আরব। তাহলে উত্তর আরব এর অধিকাংশ স্থানই যেটা উত্তর দিক, সেটা হচ্ছে উত্তর আরব স্থান মরুভূমি, তবে মাঝে মাঝে মরুদ্যানও রয়েছে। মরুভূমির মাঝে কিছু উদ্ভিদ জন্মিয়েছে, তাকে মরুদ্যান বলা হয়েছে। যেসব স্থানে কিছু কিছু জনবসতি গড়ে উঠেছে, এখানকার মরুভূমির নাম আল নফুদ। আমরা কিন্তু জানি না, এখানে কোনো আলেমরাও আলোচনা করে না। এটা হচ্ছে জানার বিষয় যে উত্তর আরবের অধিকাংশ স্থানই মরুভূমি, কিছু কিছু জায়গায় মরুদ্যানও আছে, সেসব স্থানে কিছু কিছু জনবসতি গড়ে উঠেছে। এখানকার মরুভূমির নাম আল নফুদ, আল নফুদ। তারপরে মধ্য আরব। মধ্য আরব আমরা কোনগুলাকে বলি বা কোনগুলাকে বুঝি?
জিহাজ, নজদ, আল আহসা নামে তিনটি প্রদেশ নিয়ে গঠিত মধ্য আরব। আল দাহানা মরুভূমির কিছু অংশ, আল দাহানা মরুভূমির কিছু অংশ এর মধ্যে রয়েছে। হিজাজের উপকূলবর্তী অঞ্চলে কৃষিকাজের উপযোগী বিখ্যাত মক্কা ও মদিনা তায়েফ প্রদেশের প্রধান শহর। তাহলে জেদ্দা ও ইয়ামুম বা জিদ্দা বা ইয়ামবু, জিদ্দা বা ইয়ামবু এর প্রধান বন্দর। জেদ্দা এখন নাম হয়েছে, আগে নাম ছিল ইয়ামবু। হ্যাঁ, তো এখানে হিজাজ, নজদ, আল আহসা নামে তিনটি প্রদেশ নিয়ে গঠিত হচ্ছে মধ্য আরব। তাহলে মধ্য আরব যে তিনটে প্রদেশ নিয়ে গঠিত, সেই তিনটে প্রদেশ কি? সেই তিনটে প্রদেশ হচ্ছে হিজাজ, নজদ ও আল আহসা নামে তিনটে প্রদেশ নিয়ে গঠিত হচ্ছে মধ্য আরব। এদের প্রধান এখন যাকে জেদ্দা নামে পরিচিত, সেটা আগে নাম ছিল ইয়ামবু। দক্ষিণ আরব ইয়ামেন, হাজারে মাউত, ওমান নিয়ে গঠিত। এই অঞ্চলটি অত্যন্ত ঘনবসতিপূর্ণ এবং কৃষি ও বাণিজ্যের ক্ষেত্রে দুটোই প্রাধান্য লাভ করেছে। ইয়ামেনের বর্তমান স্থায়ী বাসিন্দারা সানা আরবের অন্যতম সুন্দর স্বাস্থ্যকর শহর বলে পরিচিত। তো আরব দেশের মধ্যভাগে অবস্থিত মক্কা, মদিনা ও তায়েফ এর প্রধান তিনটে শহর। যাই হোক, হালকা কিছু আরব শব্দের উৎপত্তি কি করে এসেছে, কোথা থেকে এসেছে সে বিষয় নিয়েও আপনাদের বলা উচিত। আরব দেশকে কেন আরব বলা হয় সে সম্পর্কে অনেক মতভেদ পাওয়া যায়। যেমন ইরাব অর্থ মার্জিত ভাষা থেকে আরব শব্দটি উৎপত্তি, এটা আরবিয়ানদের কোনো একটা কথা, তো এই থেকেই এসেছে। তো আজকে এখানে এই পর্যন্তই, আবার আগামীতে ইনশাল্লাহ আসবো আপনাদের সামনে। আসসালামু আলাইকুম।